আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে রান্না করব কবুতরের মাংস। তো কবুতরটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মানে আগে ভিডিও করতে মনে ছিল না যে কবুতর জবাই করার পর যে ভিডিওটা করব সেটা মনে ছিল না, তাই একদম কেটে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমেই আমি কড়াইটা গরম করে একটু পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি আদা রসুন বাটা, আর এখানে দিলাম মরিচ, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া আর এলাচ, দারচিনি, তেজপাতা। সবগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু কষানোর পর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। এবার একটু পানি দিয়ে দেব, কারণ পানি দিয়ে মশলাটা কষালে আর নিচে লেগে যাবে না। তো হালকা একটু পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি দুইটা কবুতরের মাংস নিয়েছি। দুইটা কবুতরের মাংস এতটুকু হয়েছে। বাচ্চা কবুতর তো মাংস তেমন একটা হয়নি। এবার ভালো করে মাংসগুলো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিতে হবে। ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অনেকে কবুতরের মাংস কিন্তু আলু দিয়েও রান্না করে, কিন্তু আমাদের ঘরে আর কি আলু দিয়ে রান্না করলে খেতে চায় না। শুধু পেঁয়াজ রসুন কুচি দিয়ে একটু ভুনা টাইপের করতে হয়। তাই আমি মানে ঘরে সবার রুচি অনুযায়ী রান্নাটা করে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার রান্নাটা হয়ে গিয়েছে। এবার একটু আমি লেড়ে চেড়ে ভালো করে চুলাটা বন্ধ করে দিয়ে চুলার উপরে কিছুক্ষণ সময় রেখে দেব, তারপর নামিয়ে ফেলবো। এই তো আমার ফাইনাল লুকে চলে এসেছি। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।